ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু টিকটক ভিডিওগুলি কিন্তু একদম হাই কোয়ালিটি এবং এখানে কিন্তু সুন্দর কিন্তু কালার গ্রেডিং কিন্তু করা হয়েছে। আপনি চাইলে কিন্তু আপনার ভিডিওগুলি কিন্তু আপনি ঠিক এইভাবে কিন্তু হাই কোয়ালিটি কিন্তু এডিট কিন্তু করতে পারবেন, একদম কালার গ্রেডিং সহ, মানে একদম সেলিব্রিটিদের মতো কিন্তু আপনি আপনার ভিডিওগুলি কিন্তু এইভাবে এডিট কিন্তু করতে পারবেন। কিভাবে করবেন এটা করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা ক্যাপকাট অ্যাপটি থাকবে অবশ্যই আপনি এখানে চলে আসবেন। যদি ক্যাপকাট অ্যাপটি না থাকে আপনি কি করবেন, এটা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নেওয়ার পর আপনি কি করবেন, অ্যাপের ভিতরে চলে আসবেন। অ্যাপের ভিতরে চলে আসার পর এখান থেকে আপনি ভিডিও এডিট করার জন্য এখান থেকে দেখতে পাবেন নিউ প্রজেক্ট নামে একটা অপশন থাকবে। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে কিন্তু যে ভিডিওটি আপনি এডিট করবেন ওইটা কিন্তু এখান থেকে খুঁজে বের করে ওই ভিডিওটার উপরে কিন্তু ক্লিক কিন্তু করতে হবে। তো আপনি যে ভিডিওটি এডিট করবেন ওই ভিডিওর উপরে ক্লিক করবেন এবং ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন অ্যাড নামে একটা অপশন থাকবে। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ভিডিওটি কিন্তু এরকম একটা ইন্টারফেসে কিন্তু চলে আসবে। এখন এই ইন্টারফেসে চলে আসার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে রয়েছে ওভারলে নামে অপশন, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। ওভারলেতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন অ্যাড ওভারলে। তো আপনি কি করবেন, এখান থেকে অ্যাড ওভারলেতে আবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি যে ভিডিওটি নিয়ে আসছিলেন কিছুক্ষণ আগে ওই ভিডিওটা কিন্তু আপনাকে আবার কিন্তু এখান থেকে নিয়ে আসতে হবে, মানে একই ভিডিও আপনাকে কিন্তু দুইবার কিন্তু নিয়ে আসতে হবে। তো আপনি কি করবেন, এখান থেকে আবার অ্যাডে ক্লিক করবেন এবং এখান থেকে কিন্তু আপনার ভিডিওটি কিন্তু এখান থেকে দুইবার কিন্তু ডুপ্লিকেট কিন্তু হয়ে যাবে। তো এখান থেকে দুইবার ডুপ্লিকেট হয়ে যাওয়ার পর আপনি দেখতে পাবেন নিচে অনেকগুলো অপশন রয়েছে, এইভাবে এগুলোকে টানবেন। অবশ্যই মনে রাখবেন এখানে কিন্তু নিচেরটাই কিন্তু আপনাকে ভিডিও লেয়ারে কিন্তু ক্লিক করতে হবে। যদি আপনি এখান থেকে লেয়ারে ক্লিক না করেন তাহলে কিন্তু নিচের অপশনগুলো কিন্তু আপনি পাবেন না। অবশ্যই আপনি এখান থেকে নিচের লেয়ারে ক্লিক করবেন। আর যদি অটোমেটিক ক্লিক করা থাকে আপনি কি করবেন, এইগুলোকে এভাবে টানবেন। টানার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন একটি অপশন রয়েছে আপনার সামনে, এখানে দেখতে পাবেন এই দেখতে পাচ্ছেন রিমুভ বিজি নামে, আপনি এখানে ক্লিক করবেন। রিমুভ বিজিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনি অটো রিমুভাল নামে একটা অপশন থাকবে, আপনি আবার এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন আপনার কিন্তু এখান থেকে ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হবে এবং এখানে কিন্তু আপনাকে বেশ কিছুক্ষণ কিছু ওয়েট কিন্তু করতে হবে। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি এই আপনার এই ভিডিওটা একটু জুম করে আপনি আগের ভিডিওর সমান আপনাকে অবশ্যই করে দিতে হবে। তো এখান থেকে সমান করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে রয়েছে আপনার টিক মার্ক, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে ব্যাক বাটন রয়েছে, আপনি এখান থেকে ব্যাকে ক্লিক করবেন, আবার এখান থেকে ব্যাকে ক্লিক করবেন, আবার এখান থেকে ব্যাকে ক্লিক করে একদম এরকম ইন্টারফেসে কিন্তু আপনাকে আগের মানে অবস্থায় কিন্তু চলে আসতে হবে। এখন আমাদের এখান থেকে আপনি কি করবেন, এগুলোকে আবার এভাবে টানবেন। টানার পরে এখানে দেখতে পাবেন আপনার এখানে ভিডিও ইফেক্ট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। মূলত আমাদের এখানে কিন্তু এখন একটি ভিডিও ইফেক্টের কিন্তু প্রয়োজন হবে। তো ভিডিও ইফেক্টে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন ভিডিও ইফেক্ট নামে অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার এরকম অনেকগুলো অপশন কিন্তু এখানে থাকবে। তো এখান থেকে যেখানে সিলেক্ট করা থাকুক আপনি এখান থেকে দেখতে পাবেন আপনার ট্রেন্ডিং নামে একটা অপশন থাকবে, আপনি এখানে সিলেক্ট করবেন এবং এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাবেন ব্লার নামে একটা অপশন থাকবে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটা অপশন থাকবে, এইখানে আবার ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এইটা এখান থেকে আপনার ইচ্ছা মতো এখান থেকে আপনার ব্লারটি এখান থেকে কমিয়ে বাড়িয়ে দিয়ে দিবেন। আমি এখান থেকে তিরিশ দিয়ে দিলাম। আপনি আপনার ভিডিও অনুযায়ী কিন্তু এইটা কিন্তু আপনাকে সিলেক্ট কিন্তু করতে হবে। তো এটা এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার কর্নারে কিন্তু এরকম টিক মার্ক থাকবে। আপনি কি করবেন এই টিক মার্কে ক্লিক করে দিবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার এই যে ব্লার ইফেক্ট রয়েছে এটা আপনি একদম আপনার ভিডিও শেষ পর্যন্ত আপনি দিয়ে দিবেন, যতটুকু আপনার ভিডিও অতটুকু আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো এখান থেকে আপনি এগুলো করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে আবার ব্যাক বাটন রয়েছে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। আবার এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে এরকম ইন্টারফেসে আপনি চলে আসবেন। তো এখন আমাদের কি করতে হবে, এখানে কিন্তু আমাদের কালার গ্রেডিং কিন্তু করতে হবে। তো কালার গ্রেডিং করার জন্য এখান থেকে আপনার এখানে কিছু কাজ রয়েছে এবং কি আপনার আরো একটি অ্যাপ রয়েছে, সেটা হলো ইনস্টাগ্রাম। ঘাবড়াবেন না, আপনারা একদম সহজভাবে কিন্তু করতে পারবেন। তো এখান থেকে আপনাকে সবার আগে কিন্তু কালার গ্রেডিং করতে হবে। কিভাবে কালার গ্রেডিং করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে অপশনগুলো রয়েছে, আপনি কি করবেন এইগুলো কিভাবে টানবেন। টানার পর এখানে দেখতে পাবেন আপনি অ্যাডজাস্ট নামে একটা অপশন পাবেন। আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় আপনি ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এইগুলো কিভাবে টানবেন। টানার পর এখানে দেখতে পাবেন স্যাচুরেশন নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এটা আপনি এখান থেকে হালকা বানিয়ে দিবেন, দশ থেকে আপনি পনেরোর ভিতরে আপনি করে দিবেন এবং এগুলোকে আবার এখান থেকে টানবেন। তো এইগুলো এখান থেকে টানার পর এখানে দেখতে পাবেন আরো একটি অপশন রয়েছে, আপনি এই যে সাত পিন নামে আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এইটাও এখান থেকে হালকা বানিয়ে দিবেন। তো আমি এখান থেকে বানিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে বিশ থেকে তিরিশের ভিতরে রেখে দিবেন এবং আপনি এগুলোকে আবার এখান থেকে টানবেন। তো আবার এগুলো টানার পর এখানে দেখতে পাবেন আপনার এইচএসএল নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে হলুদ কালার একটি অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এটা আপনি এখান থেকে একটু কমিয়ে দিবেন। তো এখান থেকে আমি কমিয়ে দিচ্ছি, আপনি এখান থেকে বিশ থেকে তিরিশের ভিতরে আপনি কমিয়ে রাখবেন এবং তারপরে এটা আপনি এখান থেকে একটু বাড়িয়ে দিবেন, এটা বিশ থেকে তিরিশ এমনই আপনি বাড়িয়ে দিবেন এবং নিচেরটা আপনি এটা এখান থেকে আবার একটু হালকা কমিয়ে দিবেন। তো এগুলো এখান থেকে করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন তারপরে সবুজ কালার রয়েছে, আপনি কি করবেন এখানে সিলেক্ট করবেন। তো সবুজ কালারে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন এটা এখান থেকে আগের মতো কমিয়ে দিবেন এবং এটা এখান থেকে আগের মতো একটু বাড়িয়ে দিবেন, এটা আপনি এখান থেকে হালকা কমিয়ে দিবেন। তো এখান থেকে এগুলো কমিয়ে দেওয়ার পর আপনি কি করবেন আপনার যে মোবাইল রয়েছে মোবাইলের ব্যাক বাটন এখানে ক্লিক করবেন এবং ব্যাক বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে টিক মার্ক রয়েছে, আপনি এই টিক মার্কে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, এখান থেকে আপনি ব্যাক করে করে একদম শুরুতে চলে আসবেন। শুরুতে আসার পর আপনি কি করবেন, তো এখন আপনি কি করবেন এখান থেকে আপনার ভিডিওটি কিন্তু ডাউনলোড করতে হবে। সবার আগে এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করে ভিডিওটি আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে আমি ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করলাম, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে আপনারা কি করবেন এখান থেকে চলে আসবেন, আপনাদের যে ইনস্টাগ্রাম অ্যাপটি রয়েছে এখানে কিন্তু আপনাকে চলে আসতে হবে। তো আমি আগে বলেছিলাম দুইটি অ্যাপ লাগবে, একটি হলো ইনস্টাগ্রাম আরেকটি হলো ক্যাপকাট। তো ক্যাপকাটের কাজগুলো আমাদের শেষ, এখন আমরা মাত্র এক ক্লিকেই ইনস্টাগ্রামের যে কাজগুলো রয়েছে এগুলো আমরা করে নিব। তার জন্য আপনি কি করবেন ইনস্টাগ্রামে চলে আসবেন।
তো এখান থেকে ইনস্টাগ্রামে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে রয়েছে আপনার প্লাস আইকন, আপনি এখানে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। এইখানে মূলত আপনাকে যে ভিডিওটি আপনি কিছুক্ষণ আগে ডাউনলোড করেছিলেন আপনাকে কিন্তু ওই ভিডিওটি কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন উপরে রয়েছে আপনার এই যে নেক্সট অপশন, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসে চলে আসার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে থ্রি স্টার নামে একটা অপশন থাকবে, আপনি কি করবেন এই থ্রি স্টারে ক্লিক করবেন। থ্রি স্টারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এরকম আরো একটি ইন্টারফেস পেয়ে যাবেন। তো এইরকম ইন্টারফেসে চলে আসার পর আপনি কি করবেন, এখানে দেখতে পাবেন ছোট্ট করে কিন্তু একটি সার্চ আইকন রয়েছে, আপনি কি করবেন এই সার্চ আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি সার্চ করবেন ব্রোকেন টিভি। আপনি কি করবেন এইটা লিখে এখান থেকে সার্চ করে নেবেন। এটা লিখে এখান থেকে সার্চ করে দেওয়ার পর এখান থেকে অনেকগুলো অপশন চলে আসবে। তার মধ্যে থেকে এই দেখতে পাচ্ছেন আপনার এই যে ব্রোকেন টিভি, আপনি এখানে একটি সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু ক্রস আইকন রয়েছে, এখানে ক্লিক করে ক্রস করবেন এবং এখান থেকে কিন্তু আপনার এই ইফেক্টটা কিন্তু চলে আসবে। এখন আপনি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে ব্যাক করবেন এবং এখান থেকে দেখতে পাবেন আপনার ডাউনলোড করার অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনি এটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম কোয়ালিটি কিন্তু একদম হাই কিন্তু হয়ে গেছে আগে থেকে। তো আপনি অবশ্যই আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো ভিডিওকে কিন্তু আপনি এইভাবে কিন্তু হাই কোয়ালিটি কিন্তু এডিট কিন্তু করতে পারেন।